প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে সহবাসের আগে দোয়া পড়লে শয়তান কি কি করতে পারে না এবং সহবাসের আগে দোয়া পড়ে নিলে যে তিনটি বড় লাভ হয় সেই তিনটি বড় লাভ সম্পর্কে আজকে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, না টেনে সবাইকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় দর্শক দেখুন, সহবাসের আগে দোয়া পড়লে শয়তান ক্ষতি করতে পারে না। ক্ষতি করতে না পারার অর্থ কি, এই সম্পর্কে আমরা অনেকেই জানি না। তো আসুন জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, এর অর্থ এই যে ১ নম্বরে বিসমিল্লাহর বরকতে সেই সন্তান নেক হয়। যেহেতু মহান আল্লাহ শয়তানকে বলেছেন, আমার একনিষ্ঠ বান্দাদের উপর তোমার কোনো আধিপত্য থাকবে না, তাই এই উপকারটি পেতে চাইলে সহবাসের আগে অবশ্যই দোয়া করা উচিত। তারপর হচ্ছে সন্তানের স্বাস্থ্যগত কোনো ক্ষতি হয় না। আপনি যদি সহবাসের আগে সহবাসের দোয়া পড়ে নেন তাহলে আপনার সন্তানের স্বাস্থ্যগতভাবে কোনো ক্ষতি হবে না, আপনার সন্তান স্বাস্থ্যবান হবে। তারপর হচ্ছে সন্তান শিরক ও কুফর মুক্ত হবে। আমাদের এই বর্তমান জামানায় শিরক এবং কুফরের প্রচলন অনেক বেশি বেড়ে গেছে। তো এই সমস্ত ফেতনা থেকে বাঁচতে অবশ্যই আপনাকে স্ত্রীর সাথে সহবাস করার আগে সহবাসের দোয়া পড়ে নিতে হবে, তাহলে আপনি আপনার সন্তানকে শিরক ও কুফর মুক্ত রাখতে পারবেন। তারপর হচ্ছে কাবিরা গুনাহ থেকে বিরত থাকতে সক্ষম হয়। সহবাসের আগে কেউ যদি দোয়া পড়ে তাহলে সেই সন্তান কাবিরা গুনাহ থেকে দূরে থাকবে। তারপর হচ্ছে ওই সহবাসে সন্তান শরিক হতে পারে না। দেখা গেছে অনেকে স্ত্রীর সাথে সহবাস করেন কিন্তু সহবাসের দোয়া পড়েন না। তো সহবাসের দোয়া না পড়ার কারণে কিন্তু আপনার সাথে শয়তান শরিক হয়ে যায় এবং আপনার স্ত্রীর সাথে এবং আপনাদের সহবাসে শয়তানও যুক্ত হয়ে যায়। তাই শয়তান যাতে যুক্ত হতে না পারে তাই অবশ্যই সহবাসের আগে সহবাসের দোয়া পড়ে নেবেন। তো প্রিয় দর্শক, এই ছিল সহবাসের আগে দোয়া পড়লে কি কি উপকার পাবেন এ সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।